খেলা হাফ টাইম শেষ, 2-2 সমতার লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে আজকে খেলার মধ্যে।
ওখানে কাম
ও রে ওরে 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 রে প্লেয়ার, ও শট শট,
মেসেঞ্জারটা কথা বলছিলাম, ওই কথাটাই বলছে, মানে 18 বছরের নিচে মানে সম্ভবত ভিসা দিবে না, এই কথা বলছে, বলতে পারে না।
সুন্দর শট ছিল কিন্তু গোল পোস্টের উপর দিয়ে বল চলে গেছে। দেখা যাক কি হয়। এদিকে দীপ্ত, রনি, এদিকে হচ্ছে,
শাকিল ভাই, আপনার আমি এক বিছনায় ঘুমাইতে হবে।
সম্ভাবনাটাই বেশি।
দেখা যাক কি হয়। চেঞ্জ, প্লেয়ার চেঞ্জ হবে আমাদের না,
একদিন আগতে সে মানে
প্লেয়ার চেঞ্জ হচ্ছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ,
এই
থাক কেন, থাক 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 থাক, রেখে দেন,
দেখা যাক কি হয়।
না না না, ভিতরে যেটা বিষয় যেহেতু সেটা
খাবো না।
খেলা আজকে এখন পর্যন্ত 2-2 খেলা, দেখা যাক ফাইনাল রেজাল্ট কি হয়।
যার যে বিষয়গুলো
কথাটা তো বললেন।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে ইউসুফ ভাই, সজীব ভাই বসে রয়েছে। সজীব ভাই তো ইনজুর্ড, ইউসুফ ভাই রেস্টে আছে, নামবে আবার আমাদের তারকা প্লেয়ার ইনশাল্লাহ। বাবলু ডাক দিছে।
বল এখন শাকিল ভাই
ও গুড গুড, শাবাশ,
বল এখন মাসুম ভাইয়ের কাছে, আউট হয়ে গেল।
একদম সাইড লাইনের বাইরে বল ভাই। হ্যাঁ হ্যাঁ, রেডি দিছে।
উঠবে কে?
এখানে প্লেয়ার কম নাকি? ও রনি, ও ফো, মিসিং মিসিং মিসিং, সুন্দর।
না না, হ্যাঁ,
দেখা যাক কি হয়।
না সমস্যা হবে না ইনশাল্লাহ, না না সমস্যা হওয়ার কথা না, কিন্তু যাব তো এরকম গেছে,
শট হচ্ছে এবার, দুর্দান্ত শট। ও আবার থ্রোয়িং, থ্রোয়িং হবে, সুন্দর কিক ছিল।
এরকম গেছে, সমস্যা হয়নি। ভিসা লাগছে দুজনেরই, কিন্তু একজন ফ্লাইট উঠেছে।
Missing, throwing, player player guard,
Hello
good chance, সুন্দর চান্স।
রনি আর পিস পিস করো কা তুমি?
ও fumble,
hello
তুমি আর আশাবার পিছে পিছে করো কা?
hello
miss
hello.
miss passing, Roni. হ্যাঁ প্লেয়ার কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিচ্ছু করার নেই, গোলকিপারের কোনো দোষ নেই।
এরকম পাইলে যদি ভাই। 3-2 এগিয়ে গেল এই দল, দেখা যাক কি হয়। 3-2 এগিয়ে আছে, আর সেই সাথে থ্রোয়িং, হ্যান্ডবল, দেখা যাক কি হয়। দীপ্ত বল পাইছে, ও ভুল পাসিং এ বল চলে গেল। হ্যাঁ
রানিং বল ছেড়ে দিল হইতো।
ভুল বোঝাবুঝির কারণে কর্নার হয়ে গেল বলটা। আর কর্নার কিক হবে, দেখি কি অবস্থা হয় এই মুহূর্তে। কর্নার কিক করছেন, ও বল কর্নার কিকের মধ্যেই আবারও কর্নার। দেখা যাক কি হয়, কি সম্ভাবনা তৈরি হয়। বলে ও শর্ট কিক, ও আউট, বল আউট, সেভ।
হ্যাঁ বলো। হ্যাঁ নাই এখনো যাও গা, তোমরা বন্ধ করে যাও গা, হালার ভিতরে মাল দাম লাগবো না। আমার আর আগে ফোন দিবা না, এত দেরি করতেছ। যাও গা যাও গা, পারলে যদি বয়ে থাকুন নাকি, কালকা মাল নিলে নিও, না নিলে নিও।
ও সুন্দর, ও রনি আবার থ্রোয়িং, সুন্দর খেলা হচ্ছে, সুন্দর শট। ও ছাড়া দেন।